মাইক্রোবাসের ধাক্কায় পথচারীর মৃত্যু। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে রাস্তা পার হওয়ার সময় মাইক্রোবাসের ধাক্কায় নিখিল পাল নামে এক পথচারী নিহত হয়েছেন। বৃহস্পতিবার ৩ জুলাই দুপুরে চন্দনাইশ উপজেলার হাশিমপুর ইউনিয়নের বাইনাপুকুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত নিখিল পাল হাশিমপুর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের পূর্ব পালপাড়া গ্রামের বিপদ ভঞ্জন পালের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, নিখিল পাল রাস্তা পার হওয়ার সময় একটি দ্রুতগতির মাইক্রোবাস তাকে সজোরে ধাক্কা দেয়। এতে তিনি গুরুতর আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে দোহাজারী মেডিকেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দোহাজারী মেডিকেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আবদুল্লাহ শাহরিয়ার মিশু বলেন, নিখিল পালকে হাসপাতালে আনার আগেই তিনি মারা যান। দোহাজারী হাইওয়ে থানার সার্জেন্ট ওমর ফারুক জানান, দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়, তবে এর আগেই ঘাতক মাইক্রোবাসটি নিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে নিহতের মরদেহ পাওয়া যায়নি।